তো আজকে আমি ইসমে মানকুস নিয়ে আলোচনা করব। এখানে ব্ল্যাকবোর্ডে একটি শব্দ দেওয়া আছে যে আল মসজিদ আলিন, আল মসজিদ আলিন, এখানে তারকিব আল মসজিদ মুবতাদা, আলিন হলো কি খবর। তাহলে মুবতাদা খবরের এরাব কি হয়? রফা হয়, এটা আমরা সকলেই জানি। তাহলে আল মসজিদের মাঝে রফাটা স্পষ্ট দেখা যায় যে আল মসজিদ পেশ, তাহলে আলিন এখানে কি আছে? কাসরা। এখানে রফাটা হলো কিভাবে? তারপর কোরআনের একটা আয়াত আছে ওয়া ইন্না ফিরআউনা লা আলিন ফিল আরদি, এখানে লামটা হলো লামে তাকে দেখেন, এটা এই লামে কি করে না, কোনো আমল করে না। ইন্নার ইসিম এবং খবরের শুরুতে একটি কি আসে? লাম আসে, এই লামে কোনো আমল করে না। যেমন কোরআনে আয়াত আছে ইন্নাহু লাকুরআনুন কারীম, লাকুরআনুন, লাকুরআনুন, এই লাম থাকা সত্ত্বেও এখানে কি হয়েছে? কুরআনুন। তাহলে লাকুরআনুন, ইন্নার ইসিম অথবা খবরের শুরুতে কি আসে? লামে তাকিদ আসে, এই লামে তাকিদ কি করে না, কোনো আমল করে না। তা আমাদের এখানে ওয়া ইন্না ফিরআউনা লাআলিন, এই লামটি কি করে না, কোনো আমল করে নাই। কিন্তু এখানে আলিন এটা ইন্নার খবর হিসাবে কি হওয়ার কথা ছিল? রফা হওয়ার কথা ছিল, কিন্তু রফা হয়েছে, বাকি রফাটা কীভাবে হলো এটা নিয়ে এখানে আলোচনা করব। যেমন এখানে আল মসজিদ আলিন, এখানে রফা হয়েছে কি জম্মাই তাকদিরি দ্বারা, এখানে রফা হয়েছে কি জম্মাই তাকদিরি দ্বারা। তাহলে ইসমে মানকুসে আমরা যা জানি ইসমে মানকুস কাকে বলে, যে ইসমের শেষে কি হয় ইয়া তার পূর্বে কাসরা হয়, তাহলে এখানে ইয়াটা নাই। তাই ওই ইয়াটা কখন থাকে কখন থাকে না এই নিয়ে কয়েকটা সুরত এখানে আলোচনা করা হবে। এখানে দেওয়া আছে ইসমে মানকুস, জামিউন নাহুর 109 নং পৃষ্ঠা থেকে ইসমে মানকুসের আলোচনা। ওই ইসিমকে বলে যে ইসিমের শেষে তাসজিদ মুক্ত ইয়া আসলি হয় এবং তার পূর্বে কাসরা হয়। এখানে আমি কয়েকটি শর্ত যুক্ত করেছি। এক নম্বর হলো তাসজিদ মুক্ত, দুই নম্বর হলো ইয়া আসলি, দুইটি শর্ত। আমরা যে ইসমে মানকুসের পরিচয়টা জানি এটা হলো যে ইসমের শেষে ইয়া তার পূর্বে কাসরা হয়। ইসমের শেষে যদি কি হয় ইয়া তার পূর্বে কাসরা হয়, এটা হলো কি ইসমে মানকুস। যেমন আল কাদি, আল কাদি, এটা হলো ইসমে মানকুস। কি কারণে? ইয়া তার পূর্বে কি কাসরা। তো শুধু সংজ্ঞা যদি এরকম বলা হয় ইয়া তার পূর্বে কাসরা, তাহলে এটা অনেকগুলো আরো অনেক প্রকারগুলোকে সামিল করে ফেলে। যেমন কোরআনের আয়াত আছে নিয়ামাতি, নিয়ামাতি, এই যে নিয়ামাতি, এটাও তো কি ইয়া তার পূর্বে কি কাসরা। নিয়ামাতি শব্দের অর্থ হলো আমার নিয়ামত। তাহলে এখানেও তো কি আছে ইয়া তার পূর্বে কি কাসরা, কিন্তু এটা তো কি না ইসমে মানকুস না। এটা হলো 14 নম্বর প্রকার গাইরা জমা মুজাক্কার সালে মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম। তাহলে আমরা যেভাবে ইসমে মানকুসের পরিচয়টা জানি ওই ইসম ওইভাবে বললে যে ইয়া তার পূর্বে কাসরা, তাহলে এটাও কি হয়ে যায় অন্তর্ভুক্ত হয়। তারপর হলো জারি মাঝে সহি আল আল বুখারিও, এখানে তো কি হয়েছে ইয়া তার পূর্বে কাসরা, এটা তো কি হয়েছে জারি মাঝে ইয়া ইসমে মানকুসের অন্তর্ভুক্ত হয়, কিন্তু এটা তো কি না ইসমে মানকুস না, এটা হলো জারি মাঝে সহি। তাহলে এটা ইসমে মানকুস না, আল বুখারি এটাও কি না ইসমে মানকুস না। এগুলি ইসমে মানকুস হয় না কিভাবে? এই যে এখানে বলা হয়েছে ইসিমের শেষে তাসদিদ মুক্ত, এটা হলো কি তাসদিদ যুক্ত হওয়ার কারণে এটা কি না ইসমে মানকুস নয়, ইয়া আসলি হয়। এখানে ইয়াটা হলো কি ভিন্ন কালিমা, নিয়ামাতুন একটি কালিমা আর ওইটা হলো কি ভিন্ন কালিমা। ভিন্ন কালিমা হওয়ার কারণে এটা কি হবে না ইসমে মানকুস হবে না। তাহলে এখানে সংজ্ঞাটা যেভাবে দেওয়া আছে এইভাবেই এই সংজ্ঞাটা বলতে হবে। ইসমে মানকুস কাকে বলে? যে ইসমের শেষে তাসদিদ মুক্ত ইয়া আসলি হয় এবং তার পূর্বে কাসরা হয়। যেমন সাল্লাম তো আলাল কাজি, কাজি ইয়া তার পূর্বে কি কাসরা। রাআইতু দাইয়া, এখানে ইয়া তার পূর্বে কি কাসরা আছে বিদায় এটা কি ইসমে মানকুস, এবং শব্দগুলো তাসদিদ মুক্ত হয়েছে আর ইয়াগুলো মূল অক্ষরের। দাল আইন ওয়াও, দাল আইন ওয়াও, এ ওয়াওটি কালিমার চতুর্থ স্থানে হওয়ায় ওয়াওটি ইয়া দ্বারা পরিবর্তন হয়েছে, মানে মূল ওয়াও থেকে ইয়া হয়েছে বিদায় এটা কি মূল অক্ষরের। তাহলে আমরা ইসমে মানকুসের পরিচয় কি, যে ইসমের শেষে তাসদিদ মুক্ত ইয়া আসলি হয় এবং পূর্বে কি কাসরা। এরপর আরেকটা কথা হলো যে ইসমে মানকুস মানে হলো ইয়া পূর্বে কি হবে কাসরা আর ইয়া থাকবে। এই ইয়াটা কখনো থাকে কখনো থাকে না। যেমন আগে মেসালে ছিল কি আল মসজিদ আলিন, ওখানে কি না ইয়াটা নাই। তাহলে এই ইয়াটা কখন থাকবে কখন থাকবে না এই সম্পর্কে ইসমে মানকুসের শেষে তিন অবস্থা। এক নম্বর হলো ইসমে মানকুস নসব অবস্থায় ইয়া বর্ণটি ফাতা হবে, ইয়া বর্ণটি কি হবে ফাতা হবে। যেমন ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, ফাগসিলু ফেল ওয়াও হইল ফাইল, উজুহাকুম মুজা মুজাফিলে মিলে মাতুফ আলিহি ওয়াও হরফাত, আইদিয়াকুম মুজা মুজাফিলে মিলে মাতুফ। তাহলে ওই উজুহাকুম মাতুফ আলিহি আইদিয়াকুম মাতুফ, দুইটি মিলে মাতুফ আলি মাতুফ মিলে ইগসিলুর মফউলে বিহি। তাহলে আইদিয়াকুম শব্দটি মফউলে বিহি মানে নসব অবস্থায়। তাহলে ইসমে মানকুস নসব অবস্থায় হইলে কি হবে ইয়ার উপর ফাতা হবে। ইসমে মানকুস যদি কি হয় নসব অবস্থা হয় তাহলে কি হবে ইয়ার উপর কি হবে ফাতা হবে। এটা বলা হলো এখানে আই দিয়া শব্দটি ইগসিলু আর মফউলে বিহি হওয়ার কারণে ইয়া বর্ণে ফাতা দ্বারা নসব হয়েছে। তাহলে আমাদের এই স্রোতগুলো মনে রাখতে হবে কি, এক নম্বর হইল যদি ইসমে মানকুস নসব অবস্থা থাকে তাহলে ইয়া কি হবে ফাতা হবে। দুই নম্বর রফঈ ও জরিতে আলিফলাম ও মুজাব মুক্ত হলে ইয়া বিলুপ্ত হয়ে আইন কালিমায় দুই জের হবে। আইন কালিমা কয় জের হবে? দুই জের, দুই জের। যেমন আল মসজিদ আলিন, এই আলিন শব্দটি মূলত তো এটা ইসমে মানকুস, আলিফলাম যুক্ত করলে আল আলী, আল মসজিদুল আলী, তো এখানে কি আছে? ইয়া তার পূর্বে কাসরা। তাহলে শব্দটা ইসমে মানকুস, কিন্তু শব্দের শেষে কি নাই? কোনো ইয়া এখন নাই। কি কারণে নাই? যে এ শব্দটি রফিতে হয়েছে, মানে আল মসজিদ মুবতাদা আলিন খবর রফিতে হয়েছে এবং আলিফলাম ও মুজব মুক্ত, দুটা জিনিস, আলিফলাম মুজব মুক্ত, এই কারণে আইন কালিমায় দুই জের দ্বারা তানমিন হয়েছে, ইয়া বিলুপ্ত হয়ে, ইয়াটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে আইন কালিমা দুই কাসরা দ্বারা কি হয়েছে? তানমিন। এখানে আলিন শব্দটি খবর হওয়ার কারণে রফা হয়েছে। আলিন শব্দটি কি খবর হওয়ার কারণে রফা, আলিফলাম ও মুজব মুক্ত হওয়ার কারণে লাম কালিমা বিলুপ্ত হয়ে আইন কালিমা কাসরায় তানমিন হয়েছে। তাহলে এখানে আমরা কি বলতে পারি? আইন কালিমা কাসরায় তানমিন হয় কখন? যদি রফি ও জরিতে আলিফলাম মুজব মুক্ত হইলে তাহলে কি হবে? কাসরা তানমিন হবে আইন কালিমা, আলিন হয়েছে। আরেকটি মেসাল, সাল্লাম তো আলা দাইন, আগেরটা ছিল রফিতে আর এটা হলো কি জরিতে, আলা দাইন। এখানে দাইন শব্দটি আলা হরফে জ্বরের কারণে, আলা কারণে কিসে জ্বর হয়েছে, আলার কারণে জ্বর হয়েছে। আলিফলাম ও মুজব মুক্ত হওয়ার কারণে লাম কালিমা বিলুপ্ত হয়ে আইন কালিমা কাসরা তানমিন, আইন কালিমা গিয়ে কাসরা তানমিন হয়েছে। কোরআনের একটা আয়াত, ওয়া ইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদি, এখানে আলিন শব্দটি ইন্নার খবর হওয়ার কারণে রফা হয়েছে। আলিন শব্দটি ইন্নার খবর হওয়ার কারণে কি রফা। এটা তারকিবটা হলো ইন্না হরফে মুশাব্বাবিল ফেল, ফিরআউনা হলো তার ইসিম, লাম লামে তাকিদ, লামটা হলো কি লামে তাকিদ, আলিন হলো শিবে ফেল, আলিন শিবে ফেল, হুয়া জমি তার ফাইল, আর ফিল আরদি জরমাজুর মিলে আলিন শিবে ফেলের সাথে মুতাল্লিক, শিবে ফেল ফাইল মুতাল্লিক মিলে খবর। তাহলে আলিন শব্দটি তারকিবে কি হলো? খবর, রফিতে হয়েছে বিদায় লাম কালিমা বিলুপ্ত হয়ে এবং আলিফলাম ও মুজব মুক্ত হওয়ায়, লা আলিন শব্দটিকে আলিফলাম ও মুজব মুক্ত হওয়ায় লাম কালিমা বিলুপ্ত হয়ে আইন কালিমাকে কাসরা তানবিন হয়েছে। 3 নম্বর ইসম মানকুস রফি ও জরিতে আলিফলাম ও মুজব যুক্ত হলে ইয়া সুকুন হবে।
আলিফ লাম ও মুজাফ যুক্ত হলে কি হবে? ইয়া সুকুন হবে। যেমন জালিকাল কাজি জাইয়িদুন, কাজি শব্দটি রফইতে আছে এবং শব্দটি আলিফ লাম যুক্ত হয়েছে বিদে কি ইয়া উপর সুকুন হয়েছে। মারারতু বিল কাজি, এটাও কি ইয়ার উপর কি সুকুন হয়েছে? কি কারণে? আলিফ লাম যুক্ত হয়েছে এবং এটা জলিতে। প্রথম উদাহরণে আল কাজি শব্দটি মুক্তাদা হওয়ার কারণে রফা হয়েছে, আলিফ লাম যুক্ত হওয়ার কারণে ইয়া বহল আছে এবং ইয়ার উপর সুকুন। দ্বিতীয় উদাহরণে আল কাজি শব্দটি হরফে জর যুক্ত হওয়ার কারণে মাজরুর হয়েছে, আলিফ লাম যুক্ত হওয়ার কারণে ইয়া বহল আছে এবং ইয়ার উপর কি সুকুন। যেমন এখানে কিছু কোরআনের আয়াত আছে যে ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, এ কাসাবা শব্দটি ফাইল হলে কি আইদিকুম, মানে বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের উপার্জনের কারণে, তোমাদের হাতের উপার্জনের কারণে। তাহলে আইদি শব্দটি কাসাবাতের কি ফাইল, তাহলে আইদি শব্দটি কোন হালতে? রফিতে, এবং শব্দটি মুজাফ হওয়ার কারণে, আইদি মুজাফ কো মুজাফ হলে মুজাফ হওয়ার কারণে ইয়ার উপর কি সুকুন। এর মতো আরেকটা আয়াত হলো বিমা কাসাবাত আইদিন নাস, এখানে ইয়ার উপর সুকুন ছিল কিন্তু মিলা পড়ার কারণে ইয়ার সুকুনটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। এটাও কি ফাইল হওয়ার কারণে রফিতে এবং মুজাফ হয়েছে। আইদি শব্দটি মুজাফ আর আন্নাস হলে কি মুজাফ হলে, তাহলে এটা মুজাফ হয়েছে বিদায় ইয়া বহল আছে, কিন্তু আর নাস পরবর্তী শব্দের সাথে মিলা পড়ার কারণে সুকুনটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। এই কথাগুলো এখানে বোঝানো হয়েছে। তো এখানে তিনটি প্রকারের মাঝে পার্থক্য, তিনটি প্রকার মানে যে ইসমে মানকুস, তার সাথে সাথে ওই জারি মাঝে সহি এবং 14 নম্বর প্রকার, এগুলো একটি অপরটির সাথে কি পার্থক্য? তো এখানে বলা হয় ইসমে মানকুস হওয়ার জন্য শর্ত হলো এটি তাসদিদ মুক্ত হওয়া, এটি কি হওয়া? তাসদিদ মুক্ত হওয়া এবং মূলক্ষরে হওয়া। অতএব নাকেসের যত শব্দ ইসমে ফাইল হবে এবং ইয়া তারপরে কাসাযুক্ত মাজদার হবে। দুইটি কথা বলা হয়েছে, নাকেসের যত শব্দ ইসমে ফাইল হবে, যত শব্দ ইসমে ফাইল হবে এবং ইয়া তারপরে কি হবে? কাসাযুক্ত মাজদার হবে, সবগুলো ইসমে মানকুসের অন্তর্ভুক্ত। তাহলে নাকেসের যত শব্দ ইসমে ফাইল হবে, যেমন দা ইয়াদু থেকে ইসমে ফাইল কি দা ইন, হাদা ইয়াহদি থেকে ইসমে ফাইল হাদিন, কজা ইয়াকজি থেকে কজিন হয়, আলিফ লাম যুক্ত করলে কি হবে? আল কাজি। সাম্মা ইউসাম্মি থেকে কি হয়? মুসাম্মিন। সাম্মা ইউসাম্মি থেকে মুসাম্মিন, আলিফ লাম মুক্ত হইলে আর আলিফ লাম যুক্ত হইলে আল মুসাম্মি। আফতা ইউফতি থেকে আল মুফতি, আলিফ লাম যুক্ত করলে আল মুফতি, আলিফ লাম ছাড়া হলে মুফতিন।
তারপর রব্বা ইউরব্বি থেকে, রব্বা ইউরব্বি থেকে কি হয়? আল মুরব্বি, আল মুরব্বি। এই শব্দটা আমরা ভুল উচ্চারণ করি, মুরব্বি, রর উপরে কি পেশ দিয়ে উচ্চারণ করি, কিন্তু রর উপরে কি হবে? জবর হবে। রব্বা ইউরব্বি, এটা বাবে তাফিলের ইসমে ফাইলের শব্দ আল মুরব্বি। এরপর আরেকটি কথা বলেছে, এবং ইয়া তারপরে কাসাযুক্ত মাজদার হবে, যেমন আত্মা আলী, এটা বাবে তাফাউলের মাজদার, এটা ইসমে মানকুস। আত্মা আদ্দি, এটা বাবে তাফাউল। আত্মা জাকি তাফাউল, আত্মা নাহি এটা তাফাউল, আত্মা জাফি এটাও কি বাবে তাফাউল। এই ধরনের যত মাজদার হবে সবগুলো কি হবে? ইসমে মানকুস হবে। কেন ইসমে মানকুস হবে? এগুলো সব কি শেষে ইয়াটা হলো মূলক্ষরে। তাহলে আমরা ইসমে মানকুস হওয়ার জন্য কি শর্ত পাইলাম? যে ইয়াটি তাসদিদ মুক্ত হওয়া এবং মূলক্ষরে হওয়া। 2 নম্বর, মুফরাদ মুনসারিফ জারি মাঝে সহি হওয়ার জন্য শর্ত হলো ইয়া তার পূর্বে কি কাসরা হলে ইয়াটি তাসদিদ মুক্ত হওয়া, তাসদিদ যুক্ত হওয়া। মানে মুফরাদ মুনসারিফ জারি মাঝে সহি হওয়ার জন্য শর্ত হলো ইয়া তার পূর্বে কাসরা হলে ইয়াটি তাসদিদ যুক্ত হওয়া। যেমন বুখারিয়ুন, এটা জারি মাঝে সহি, মাদানিয়ুন জারি মাঝে সহি, নোয়াখালীয়ুন, মাক্কিয়ুন, আজহারিয়ুন, বরিশালিয়ুন, এগুলোকে সব কি হবে? জারি মাঝে সহি। এগুলোকে যে জারি মাঝে সহি হয়েছে ইসমে মানকুস হয় না, এটা কিভাবে বোঝা যাবে? এটা বোঝার উপায় হলো যে ইসমে মানকুসের মাঝে রফা হয় জম্মায়ে তাকদির দ্বারা। রফা হয় কিভাবে? জম্মায়ে তাকদির দ্বারা। কিন্তু এখানে কি বুখারিয়ুন জম্মাই লফজি, মাদানিয়ুন জম্মাই লফজি, নোয়াখালীয়ুন, মাক্কিয়ুন, আজহারিয়ুন, বরিশালিয়ুন, সবগুলোর মাঝে এরা হলো কি লফজি, অতএব এটা কি না ইসমে মানকুস না। আর মেইন হলো যে এখানে শেষে যে ইয়াটি রয়েছে, ইয়াটি হলো কি তাসদিদ যুক্ত। আর 14 নম্বর প্রকার যেটা গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রে মুসান্না মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, এটা হওয়ার জন্য শর্ত হলো ইয়াটি ইয়া মুতাকাল্লিম হওয়া, মূলক্ষরে না হওয়া, মূলক্ষরে না হওয়া। যেমন নিয়ামাতি, ইয়াটা হলো কি ইয়া মুতাকাল্লিম, অতএব এটা কয় নম্বর প্রকার হবে? এটা 14 নম্বর প্রকার। কলামি, এটা কয় নম্বর প্রকার? 14 নম্বর প্রকার। এগুলো কি হবে না? ইসমে মানকুস হবে না। এই ছিল তিনটে প্রকারের মাঝে পার্থক্য।